منذرين. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها فإن الله تعالى فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى سماء الدنيا، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে জুমার দিন আপনাকে আমাকে সমস্ত দুনিয়াবি কাজ থেকে ফারেক করিয়া তেনার ইবাদতখানায় এসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান সৃষ্টিকর্তার প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি সবাই আলহামদুলিল্লাহ। সাইয়্যিদুল কাওনাইন খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন, সে বিশ্ব মানব যাকে উদ্দেশ্য করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর পৃথিবীতে এত সুন্দর করে এসে দিয়েছেন, সেই মহান সে বিশ্ব নবী তেনার প্রতি আমরা সংক্ষিপ্ত দরুদ ও সালাম প্রেরণ করে সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে শাবান মাসের দ্বিতীয় জুমা, শাবানের আজকে দশ তারিখ চলতেছে। আগামী মঙ্গলবার দিবাগত রাত শবে বরাত। হাদিস শরীফে আছে, কোন ব্যক্তি যদি শবে বরাত রাত্রি ফাকুমু লাইলাহা, সেই রাতে দণ্ডায়মান থাকিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে, জিকির আজকার করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, ওয়াসুমু লাইলাহা, এবং পরের দিন এক রাতে এক পরের দিনে একটি রোজা রাখে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় পাঁচশত বছর ইবাদত বন্দেগী করলে যে সওয়াব, সেই পরিমাণ সওয়াব ওই বান্দার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ।
আমাদের নবীর আগমনে, নবী দুনিয়াতে আসার আগে যতগুলো পয়গম্বর দুনিয়াতে এসেছিলেন, অনেক পয়গম্বর নতুন কিতাব পেয়েছেন, অনেক পয়গম্বর কিছু সহিফা পেয়েছেন। তো তাদের কিতাবে লেখা ছিল যে শেষ সর্বশেষ একজন নবী আসবে, এবং সেই কিতাবে উম্মতি মুহাম্মাদীদের অনেক ফজিলত সেখানে লেখা আছে। সেখানে এও লেখা আছে যে আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এমন একটি রাত আসবে যে রাতে ইবাদত বন্দি করলে হাজার মাস ইবাদত বন্দি করলে যে সওয়াব, তার চেয়েও অনেক সওয়াব পাবে এই একটা ইবাদত বন্দি করে। সুবহানাল্লাহ। এই জন্য সমস্ত পয়গম্বর মহান প্রভুর নিকট এই দোয়া করেছিলেন, হে আমাদের পালনকর্তা, আমাকে যদি নবী না বানাইয়া সে আখিরি পয়গম্বরের উম্মত বানাইতেন তাহলে আমি ভাগ্যবান হইতাম। অথচ আমরা সেই নবীর উম্মত যার সুপারিশ ছাড়া সেই দিন আখেরি, সেই দিন আখিরাতের দিন, অর্থাৎ হিসাব নিকাশ আরাফার দিন, আরাফার ময়দানে যেদিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার সংগঠিত করবেন, সেই দিন আপনার আমার নবী দুকুলের শিরোমণি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ব্যতীত বিচার কার্যকর হবে না, বিচার শুরু হবে না। সেই নবীর উম্মত আমরা সেই ফজিলতপূর্ণ রাতগুলো আমরা পাই, কিন্তু তা আমরা আমাদের ইবাদতে ব্যবহার করি না। আমরা সেই রাতগুলো থেকে, সেই দিনগুলো থেকে গাফেল, যার কারণে আমরা সেই ফজিলত থেকে বঞ্চিত। একবার হযরত ঈসা আলাইহিস সালাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, হে আমার পালনকর্তা, আমার চেয়ে বর্তমান জামানায় আর কোন কি বুজুর্গ ব্যক্তি আছে? ঈসা আলাইহিস সালাম যখন এই কথা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ঈসা, তোমার চেয়েও বুজুর্গ ব্যক্তি আছে, তোমার চেয়েও অনেক মর্যাদাবান ব্যক্তি পৃথিবীতে আছে। তখন ঈসা আলাইহিস সালাম আবেদন করলেন, হে আবেদন করলেন, হে আল্লাহ, তাহলে আমি ওই ব্যক্তিকে দেখতে চাই, তার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ঠিক আছে। সংক্ষেপে বলতেছি, বলছে ঠিক আছে, তাহলে যাও অমুক পাহাড়ে যাও। সেখানে গেলেন, যা বলছে আল্লাহ আমি এখানে উপস্থিত। তখন তোমার সামনে কি কোনো সাদা পাথর দেখা যায়? কালে হ্যাঁ দেখা যায়। বলে তাহলে তোমার হাতে যে লাঠিটা আছে, এই লাঠি দিয়া সেই পাথরে আঘাত করো। তাই করা হইল। যখন পাথরে আঘাত করা হইল, পাথরটা ফেটে গেল এবং তার ভিতরে একজন ব্যক্তি সিজদায় একজন ব্যক্তি সিজদা করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতেছেন। যখন ঈসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? আপনি কতদিন হইলে এই পাথরের ভেতরে আপনি ইবাদত বন্দেগী করেন, আর আপনার সামনে এই পাথর, তার ভেতরে আপনি এবং তার ভেতরে আমার দুইটি আনার ফল, এগুলো আপনি কোথায় থেকে পান? তখন ওই ব্যক্তি উত্তর দিলেন যে আমি এখানে পাঁচশত বছর হলে আমি এখানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দেগী করি এবং আমার সামনে যে ফলগুলো দেখতেছেন, এই ফলগুলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনিক একজন ফেরেশতার মাধ্যমে বেহেশত থেকে এই ফলগুলো আমাকে এখানে পাঠিয়ে দেন, আমি সেগুলো খাই এবং সেগুলো খাই আমি তৃপ্তি লাভ করি এবং সেগুলো খাওয়ার পর যে এনার্জি আছে তাকে দিয়ে আমি আমার পালনকর্তা, আমার রিজিকদাতা, আমার স্রষ্টার ইবাদত বন্দেগী করি। সুবহানাল্লাহ বলুন। তো বলতেছেন, তাহলে আপনি এখানে কি আমল করলেন যার কারণে আপনাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় সম্মান দান করলেন, এত বড় মর্যাদা আপনাকে দান করলেন? আপনি পাথরের ভেতর সেই পালনকর্তার ইবাদত বন্দী করতেছেন এবং বেহেশত থেকে আপনার খানা ওখান থেকে ব্যবস্থা হচ্ছে, তো আপনি কি এমন আমল করেছেন? তখন ওই বুজুর্গ ব্যক্তি বলতেছেন, আমি এমন কোনো বিশেষ আমল করিনি, তবে হলো আমার পিতা অনেক আগেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। পিতা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমি আমার মা সব সময় সেবা যত্ন করেছি, সব সময় তেনাকে দেখশন করেছি, তেনার কি চাহিদা কি কখন প্রয়োজন সবগুলো আমি সাধ্য মতো দেওয়ার চেষ্টা করেছি। আমার মা আমার উপর সন্তুষ্ট হয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করেছেন, হে আল্লাহ, তাকে তুমি এমন মর্যাদা দান করো যাকে আমি দুনিয়াতে থাকতেই আমি দেখে যেতে পারি। তো সেই দোয়ার ফজিলতে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্যাদা দান করিয়াছেন। তাহলে সম্মানিত হাজিরিন, আমাদেরও পিতামাতা আছে, কারো মা আছে, কারো বাবা আছে, কারো উভয় উভয় আছে। এই জন্য তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হয়তো বাবা আছে, নতুবা মা আছে, অথবা উভয়ে আছে, তাদের থেকে যেন এরকম কোনো তোমার ব্যবহারের জন্য এরকম কোনো তাদের কাছে এই সব এই শব্দ উচ্চারণ উফিওয়ালা তানহারহুমা, যে কখনো যেন উহ শব্দটা বের না হয়। তাহলে আপনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করবেন, আপনার পিতামাতারা আপনার উপর সন্তুষ্ট নাই। হাদিস শরীফে আছে, রিজা রব্বি রিজা ওয়ালিদাইন, যে পিতামাতার সন্তুষ্টি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট। যাই হোক, এদিকে কথা না, মূল আলোচনা হলো শাবান মাস। হাদিস শরীফে আছে, ফি হাযিহিল লাইলাতি ইকতাবু কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল islam, কুল্লু মাউলুদিন বনি আদম ফি হাযিহি সানা। এই রাত্রিতে, শবে বরাত রাত্রিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী এক বছর কতগুলো বনি আদমকে, কতগুলো মানুষকে দুনিয়াতে পাঠাইবেন, এই একটা সীমাবদ্ধ এই রাত্রিতে করেন। ওফিহা কুল্লু হালিকিন ফি হাযিহি সানা, এবং কতগুলো মানুষ দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করবে, কে স্ট্রোক হয়ে মারা যাবে, কে বার্ধক্যজনিত কারণে মারা যাবে, কে দুর্ঘটনা দুর্ঘটনার কবলে পড়িয়ে মারা যাবে, সবগুলো ওই রাত্রিতে নির্ধারণ করা হয়। ফি হাযিহি ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের পনেরোতম রাত্রিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো নির্ধারণ করে রাখেন। এই রাত্রিতে ওয়াফিহা কুল্লু হালিকিন ফি হাযিহি সানা ওয়াফিহা তুরফাউ আমালুহুম, এবং এই রাত্রিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামাগুলো এগুলো তো আসমানে উঠে যায়, এই রাত্রিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে পেশ করা হয়। সুবহানাল্লাহ বলুন। এখন আপনি এক বছরে কতটুকু নেক আমল করিয়েছেন, কতটুকু দান সদকা করিয়েছেন, কতগুলো রোজা রেখেছেন, সবগুলো আমল এই রাত্রিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে পেশ করা হয়। শুধু তাই না, ওয়াফিহা তুরযাকু আরযাকুহুম, এমনি এই রাত্রিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার রিজিক নির্ধারণ করিয়া রাখেন। সুবহানাল্লাহ। আমরা পেট নিয়ে চিন্তিত, আমরা আমাদের রিজিক অনুসন্ধানে চিন্তিত, আগামী এক মাস কিভাবে চলবো এই নিয়ে আমরা চিন্তিত, আমি কিভাবে পরিবারের ভরণ পোষণ দেব এ নিয়ে আমরা চিন্তিত। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এই রাত্রিতেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার রিজিক বর্ণন করিয়া থাকেন। সুবহানাল্লাহ। পরের এক হাদিসে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা, যখন পনেরোতম রাত আসবে তখন কি করো, সেই রাত্রে তোমরা দাঁড়াইয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দেগী করো, ওয়া সুমু লাইলাহা, এবং পরের দিন একটি রোজা রাখো। তাহলে শাবান মাসে যখন পনেরো দশ শবে বরাত আসবে সেই রাত্রে ইবাদত বন্দেগী করতে বলছে এবং পরের দিন একটি রোজা রাখতে বলছে। এই রোজার ফজিলত কি? তা কিছুক্ষণ আগে বললাম, পাঁচশত বছর ইবাদত বন্দেগী করলে যে সওয়াব, সেই সওয়াব শুধু একটি রাত ইবাদত আর পরের আর দিন একটি রোজা রাখলেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণ সওয়াব দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলুন। একটি যেটা বলছেন সেটা হলো মুহররম মাসের, মুহররমে দুটি রোজা বলতেছিলাম। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাই তুয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন রাতের এক তৃতীয় অংশে প্রথম আসমানে আসেন আর বান্দাদেরকে সম্বোধন করে ডাকতে থাকেন, হে আমার বান্দাগণ, কে আছো অভাবী আমার কাছে চাও, আমি তোমার অভাবকে দূর করাইয়া দেব। কে আছো বিপদগামী আমার কাছ থেকে চাও, আমি তোমার বিপদকে লাঘব করে দেব। কে আছো সমস্যার সম্মুখীন আমার কাছ থেকে চাও, আমি তোমার সমস্ত সমস্যাগুলো সমাধান করে দেব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বান্দাদেরকে দেখতে থাকেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন শবে বরাত রাত্রে, সেই দিন সূর্য ডোবার সঙ্গে সঙ্গে যখন পনেরোই তারিখ শুরু হবে, তখনই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসেন, বা সে বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, কে আছো গুনাহ মাফ চাও আমাকে বলো, আজকে তোমার আমি সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আমাদেরকে ডাকতেছেন, তোমরা চাও আমার কাছে চাও, আমি তোমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেব। শুধু তাই না, আরো বলতেছেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, কে আছো রিজিক অনুসন্ধানকারী আমার কাছ থেকে রিজিক চাও, আমি তোমার রিজিককে বৃদ্ধি করিয়া দেব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বলেন, আলা মুবতালান ফাহুয়া আফি, কে আছো বিপদগামী আমার কাছ থেকে সেই বিপদ থেকে রেহাই চাও, আমি তোমার বিপদকে দূর করাইয়া দেব। এইভাবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে থাকে, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। এইভাবে বিভিন্ন বিভিন্নভাবে বান্দাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সম্বোধন করিয়া এইভাবে ডাকতে থাকেন। এবং এক পর্যায়ে এক পর্যায়ে যখন সুবহ সাদেক হয়, সুবহ সাদেক পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে থাকে। সুবহ সাদেক হওয়ার সঙ্গে সঙ্গে দরজা বন্ধ হয়ে যায়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার আরশ মহল্লায় চলিয়া যায়। সম্মানিত হাজিরিন, এই জন্য শাবান মাস এমন একটি রাত, শাবান মাসে এমন একটি রাত আছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আলোচনা অনেক, আপনারা আসতে দেরি করছেন, আপনারা অনেক দেরি করে আসেন। একটা দিনের আচারে আমি উঠলাম, তার আগে পাঁচ সাতজন লোক, আরো একটু আগে আসবেন, তাহলে কথাবার্তা আরো কিছু গোছায় বলা যাবে, কিন্তু আসতে দেরি হয়। এখন তো ঠান্ডা নাই, এখন ঠান্ডা নাই, আগে সকালে আসার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজের প্রতি মহব্বত বাড়াইয়া দেখ, আল্লাহর প্রতি ঈমান আরো মজবুত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তো সংক্ষেপে বলতেছি, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি বলেন যে একদিন দেখি আমি ঘুমায় আছি, সেদিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে থাকার কথা, তো আমিও ঘুমিয়ে গেছি। ঘুম থেকে হঠাৎ টের পেয়ে দেখি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট নাই, আমার কাছে নাই। তো আমি খুঁজলাম, দেখি না আমার রুমেও তো নাই। দেখলাম যে অন্য বিবিদের ঘরে গিয়ে গিয়েছে কি নাকি, সেগুলো তো খুঁজলাম, সেখানেও নাই। এক পর্যায়ে আমি জান্নাতুল বাকির দিকে রওনা দিলাম। জান্নাতুল বাকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর থেকেই প্রায় হাফ কিলোর মতো হবে। তো আমি ওই দিকে গেলাম, যা দেখি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরবাসীদের জন্য সেই দিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত তুলিয়া দোয়া করতেছে। তো এক পর্যায়ে যখন দোয়া শেষ, তো আমাকে যেন না দেখে এই জন্য আমি আগে ওখান থেকে দৌড়ে এসে আমি আমার বিছানায় শুয়ে পড়লাম। তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট আসলেন এবং যেহেতু আমি দৌড়িয়ে এসেছি, আমাকে আমি হাঁপাইতেছিলাম, তো দেখে উনি বুঝতে পেরেছেন, বলছে কি ব্যাপার আয়েশা, তুমি হাঁপাইতেছো হাঁপাইতেছো কেন, কি হয়েছে তোমার? তখন সব ঘটনা খুলিয়ে বললেন। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, আজকের রাত সম্পর্কে তুমি কি জানো? ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না, আপনি বলুন। তখন বলছে, শোনো, আজকে এমন একটি রাত, এই রাত্রিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জমানায় সবচেয়ে তিনটি গোত্র বেশি ছাগল ভেড়া এগুলো পালত, ওই তিন গোত্রকে লক্ষ্য করে বলতেছেন, ওই তিন গোত্র বনি কল, বনি সালম, আরও একটা গোত্র আছে, এই তিনটি গোত্রকে লক্ষ্য করে বলতেছেন, এই তিন গোত্রে যতগুলো বকরি আছে, ভেড়া আছে, এতগুলো বকরি এবং ভেড়ার যতগুলো শরীরে লোম আছে, এই লোম পরিমাণ মানুষকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে রাত্রে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে সেই রাত্রিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে মাফ করবেন, কিন্তু আমরা যদি মাফ না চাই তাহলে মাফ পাবো কেমন? এই জন্য আমরা সতর্ক থাকবো। এবং তিনি বলেছেন যে এই রাত্রিতে বেশি বেশি কবরবাসীদের জন্য দোয়া করা, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করেন, এবং ওই রাত্রিতে একটু দান সদকা বেশি বেশি করা। দোয়ার পূর্বে যদি আপনি দান সদকা করেন, দোয়ার আগে পরে যদি আপনি দান সদকা করেন, তাহলে দোয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন এবং কবুল করেন, যাতে করে সদকা দিলে মানুষের বালা দূর হয়ে যায়।
এই জন্য আমরা সবাই সতর্ক থাকবো। সেই দিন কবরবাসীদের জন্য দোয়া করবো, প্রয়োজন হলে কবরবাসীদের কবরস্থানে যেয়ে যেয়ে দোয়া করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, আপনাকে আমাকে উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।